নমস্কার বন্ধুরা, chobi lifestyle channel সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আরেকটা ভিডিও শুরু করছি। এদিকে দেখো কি কাণ্ড করেছে। কালকে রাত্রেবেলা আমার গরু উনান টুনান পাড়িয়ে সব কিছু ভেঙে দিয়েছে। তো এখন উনানটাকে ঠিক করতে বসে পড়েছি মাটি দিয়ে। আর আমাদের গ্রামের বাড়িতে এই উনান ঠিক করা এটাই আমাদের কাজ। এই ঠান্ডা কুয়াশার মধ্যে আজকে তাও একটু রোদ রোদ উঠেছে, একটু বেলা হয়ে গেছে ঘুমের থেকে উঠতে, তো সেই জন্য উঠে আগে উনান ঠিক করতে বসে পড়েছি। আর ভাগ্যটা ভালো, সেটা হচ্ছে যে বরমশাইয়ের কাজ নেই। বরমশাইয়ের কাজ থাকলে তো আগে ঘুমের থেকে উঠে বাসি কাজ সেরে ভাত বসাতে হয়। তো আজকে ভাত বসানোর পরিস্থিতি নেই, উনানটা একদম শেষ করে দিয়েছে। তো সম্পূর্ণ উনানটাকে ভিজিয়ে এভাবে আমরা মাটি দিচ্ছি। আর তোমরা গিয়ে এই কাজটা করো, যদি করে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার চ্যানেলটাকে হচ্ছে পারলে ভিডিওটাকে লাইক করো, ভিডিওটা একটু শেয়ার করো, আর আমাকে একটু সাপোর্ট করো। তো অনেকক্ষণ লাগবে, অনেক সময় ধরে উনানটাকে ঠিক করতে হবে, কারণ হচ্ছে আমি উনান ভালো ঠিক করতে পারি না, আর উনান আমি বানাতেও পারি না। এই উনানটা আমি অনেক কষ্ট করে নিজে নিজে বানিয়েছি। তো যাই হোক, উনানে মাটি দেওয়া শেষ। তো এদিকে বাসন টাসন ধুয়ে নিয়েছি, আর এদিকে চাল ধুচ্ছি ভাত বসাবো বলে। তো আগে চাল ধুয়ে নেই, তারপরে হচ্ছে চা বানাবো। তো এই যে দেখো উনানটা ভালো জ্বলবে না এখন, কারণ হচ্ছে ভিজা, দেখতেই পাচ্ছ উনানটা ভিজা। তো কড়াই বসিয়ে দিলাম, আর বাটিতে চিড়া নিয়ে এসেছি, চিড়া ভাজা করা হবে, চিড়া ভাজা আর চা বানানো হবে। তো ধুমাচ্ছে, একটু পরপর নিভে যাচ্ছে, তার কারণ উনানটা কাঁচা আছে। কষ্ট করেই আমাকে আজকে রান্না করতে হবে, কি আর করা যাবে। ও তো অবলা জীব, ও জানে না, ও তো আর জেনে বুঝে কাজটা করেনি। তো যাই হোক, চিড়াটা ভাজি, চিড়াটা ভাজতেও অনেকটা সময় লেগে যাবে। তো লাল লাল হয়ে এসছে, আর কিছুক্ষণ ভাজলেই হয়ে যাবে। তো চিড়া ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। নামিয়ে এখন আমি এদিকে ছোটো হাঁড়িতে দেখো চা বসিয়ে দিয়েছি। আর এই ছোটো হাঁড়ি ছোটো কড়াই, আমাদের তো ছোটো সংসার, সেজন্য সব কিছুই ছোটো ছোটো।
তো দেখো আমার চা বানানো শেষ, চিড়া ভেজে নিয়েছি, আর এদিকে এই যে আমার জন্য বেড়ে রেখে দিয়েছি। আর এদিকে ছেলে আর বরমশাই খাচ্ছে, ছেলে খাচ্ছে টোস্ট আর চিড়া ভাজা, আর বরমশাই চা খাচ্ছে। তো আমিও খাবো। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, উনানটা মুছেছি তাই বেশি জ্বলছে না। তো দেখো এই যে বেগুন ভাজা আর ভাত নামিয়ে নিয়েছি, আর এদিকে সবজি বসিয়ে দিয়েছি, আর আলু কেটে রেখেছি, আলু ভাজা করব। আর ওইদিকে ওই যে ছেলে খেলছে, তো খেলা মনে হয় হয়ে গেছে, হাত ধুতে গেছে কলে পারে।
সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। কি সবজি রান্না করছি সেটা দেখে নাও। এই যে বাঁধাকপি রান্না করছি আজকে, আজকে আর অন্য কিছু রান্না করছি না, আজকে শুধু সব শুকনা। বরমশাই বলল যে আজকে সব কিছু শুকনা বানাও, তাই আজকে সব শুকনা। তাই বাঁধাকপি, বেগুন ভাজা, আলু ভাজা। তো আমার রান্না বাড়া শেষ। এই যে দেখো আলু ভাজা হয়ে গেছে, এদিকে বাঁধাকপিটাকেও নামিয়ে নিয়েছি। তো এখন ভাত খাবো আর এই জায়গাগুলোকে পরিষ্কার করব।
তো ভাত টাত খেয়ে এখন একটু কাজ করতে বসে পড়েছি। এর আগে একটা ভিডিওতে তোমরা দেখেছিলে আমি চিড়ার ধান সিদ্ধ করেছিলাম। তো চিড়াগুলো তো ভাঙিয়ে নিয়ে এসছে বাড়িতে, তো চিড়াগুলো আর ঝাড়া হয়নি, সেই জন্য আমি চিড়াগুলো ঝাড়তে বসে পড়েছি। চিড়াগুলো ঝেড়ে টেড়ে সুন্দর করে পরিষ্কার করে রেখে দিই। প্রতিদিন সকালে অল্প অল্প করে ঝাড়তে হয়, আর অসুবিধা হয়, দেরি হয়ে যায়। তো একবারে সবগুলো চিড়া ভেজে রেখে দিলে তাহলে সুবিধা হবে, অল্প অল্প করে নেব আর খাবো। সেই জন্য সবগুলো চিড়া ঝাড়তে বসে পড়েছি। আর একটু সময় লাগবে ঝাড়তে, আর আমি তো ভালো ঝাড়তে পারি না। আমি এই ঝাড়াঝাড়ি কাজগুলো বরমশাইয়ের সাথে এসেই শিখেছি, আগে আমি এগুলো কিছুই পারতাম না। তোমরা তো জানোই বিয়ের আগে মেয়েরা, সব মেয়েরাই, শুধু আমি বলে না, অনেক মেয়েরাই এরকমই থাকে। তো সেই জন্য আর চিড়া ঝাড়া শেষ, তো চলে আসলাম বাড়ির এই পাশে পিছন দিকটায় মাঠের দিকে। তো এইখানে কতগুলো খড়ি এনে রাখা হয়েছে, ওগুলো কাটবো কাটবো করছি কয়েকদিন থেকে, তো কাটাই হচ্ছে না খড়িগুলো। ভাবছি যে আজকেই কেটে ফেলি, সেই জন্য খড়িগুলো কাটতে চলে আসলাম। তো ঠান্ডার দিন, ঠান্ডার মধ্যে খড়িগুলো কাটলে শরীরেও গরম লাগবে, আর হচ্ছে খড়িগুলোও কাটা হবে। এই যে অনেকগুলো খড়ি আছে, এই খড়িগুলো কেটে কেটে সুন্দর করে জমা করে রেখে দেবো শুকিয়ে টুকিয়ে। এগুলো এখন আর জাল দেবো না, এগুলো জাল দেবো হচ্ছে বর্ষার সময়, কারণ বর্ষার সময় তখন ভাতটা উনানেই নামাই আমি, গ্যাসে সবজিটা রান্না করি। আর ভাত সবজি সব কিছু যদি গ্যাসে রান্না করি তাহলে তো গ্যাসটা বেশি খরচ হয়, সেজন্য গ্যাসে সবজিটা করি, ভাতটা উনানেই করি। আর আমরা তো আর চাকরিজীবী না, আমরা গ্রামের সাধারণ মানুষ, আমাদেরকে তো হাজিরা মুজিরা করেই খেতে হয়। তো সব সময় মাসে মাসে গ্যাস ভরা আমাদের পক্ষে সম্ভব না। আমাদের ওই একটা গ্যাস ভরি আমরা 2 মাস 3 মাস ভরে জাল দিই। তো ঠেকার সময় রান্না হয়। আর খড়িগুলো কাটছি আমি, দেখতেই পাচ্ছ তোমরা। তো খড়ি টড়িগুলো কেটে তারপরে আর আজকে আর কিছু কাজ করব না, আজকে এটুকুই। তো এটুকুই তোমাদের সাথে আজকে শেয়ার করব। খড়ি অনেকগুলোই আছে, তো তোমাদের সাথে শেয়ার করলে আমারও কাজটা তাড়াতাড়ি হয়ে যায়, কারণ গল্প করার মানুষ থাকে, ছেলে স্কুলে চলে যায়, বরমশাই কাজে চলে যায়, তো তখন তো একা একা তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয় না। যখন থাকে তখন আমি একটু একটু করে উঠিয়ে রেখে দিই, বরমশাই করে দেয়। তো একটা স্ট্যান্ড কিনবো ভাবছি, একটা স্ট্যান্ড কিনলে তখন সুবিধা হবে, তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারবো। তো ভাবছি যে একটা স্ট্যান্ড কিনবো, কারণ প্রতিদিন রেগুলার ভিডিও দিতে গেলে আমার একটা স্ট্যান্ডের প্রয়োজন হবে। তো সেই জন্য ভাবছি যে একটা স্ট্যান্ড কিনবো। আর জায়গাটা দেখো কি সুন্দর। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওতে।